আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে দেখাবো বিসিএস কনফিডেন্সের সাবজেক্টিভ টেস্ট আন্তর্জাতিক বিষয়াবলী প্রশ্নটা। এটা গত সপ্তাহে পূর্ণত পরীক্ষা হয়ে গিয়েছে। এটা হচ্ছে সেট কোড ওয়ান। যারা অনেকেই আসলে কনফারেন্সে পরীক্ষা দিতে পারছেন না বা অনেকে পরীক্ষা দিতে চাচ্ছেন কিন্তু দেওয়া হচ্ছে না, তাদের জন্য মূলত এই ভিডিওটা খুব বেশি ইফেক্টিভ হবে। এছাড়াও যারা কনফারেন্সে পড়েন না কিন্তু অন্য কোচিংয়ে পড়েন এবং কনফারেন্সের প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে চান, তারাও ভিডিওটা দেখতে পারেন। প্রথমত, বিশ্ব শান্তি দিবস কোন তারিখে পালন করা হয়? এশিয়া মহাদেশের কোন দেশ জি সেভেনের সদস্য? জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ কবে দেন? কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? কোন আন্তর্জাতিক সংগঠনের কোন লিখিত সংবিধান নেই? ওপেক এর সদস্য দেশ কোনটি? ট্রেবাউন্সি ওয়াটার কোর্স ব্যবহারের জন্য কোন কনভেনশনটি বিদ্যমান ছিল? ন্যামের বর্তমান চেয়ারম্যান কোন দেশের? খান ইউনুস শরণার্থী শিবির কোথায় অবস্থিত? পেলোপনেশীয় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছে? ফরাসি বিপ্লবের ফলে কোন রাজবংশের পতন ঘটে? আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোন দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এর সদস্যপদ ত্যাগ করবে? কত সালে বাংলাদেশ ডিএইচ এর সদস্য হয়? International Day of Zero Waste পালিত হয় কবে? আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা ইউনিয়নের সদস্য কত? ন্যাটোর গণতন্ত্র প্রতিষ্ঠায় যৌথ প্রতিরক্ষার কথা বলা হয়েছে। এই ন্যাটোর অনুচ্ছেদগুলো খুবই important. Financial Action Task Force এর সদর দপ্তর কোথায়? জানুয়ারি দু হাজার পঁচিশ ব্রিক্সের দশম সদস্য কে হয়? আন্তর্জাতিক আদালত আইসিসি এর বর্তমান সদস্য কত? গোলার্ধ স্থানটি ভারতে সরি গোর্খাল্যান্ড গোর্খাল্যান্ড ভারতের রাজ্যের কোন রাজ্যে অবস্থিত? উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ডি এইটের নবম সদস্য পদ কে পাবে? কোয়াডের সদস্য দেশ কোনটি? ইসরায়েলের আইনসভার নাম কি? এবং এনডিবির বর্তমান সদস্য কত? বিসমেটেক ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয়। গোল্ডেন ট্রায়াঙ্গলভুক্ত দেশ নয় কোনটি? ন্যাটো চব্বিশ থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সম্মেলন কোথায় হয়? নাসার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের কোথায়? মঙ্গোলিয়ার রাজধানী কি? সনোরা কাদের সীমান্ত লাইন? বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশের মানবাধিকার? ইউএনডিপির প্রধান পদ? ওয়ার অ্যান্ড পিসের লেখক? প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? ক্রীতদাস প্রথা কবে বিলুপ্ত হয়? এমআই সিক্সটিন কোন দেশের গোয়েন্দা সংস্থা?
সতেরো সালে মিয়ানমারের জান্তা কর্তৃক রোহিঙ্গা দমন পরিচালনার, অর্থাৎ রোহিঙ্গা দমনের যেই অপারেশন ছিল সেটা কি? স্থলমাইন উৎপাদন ও মজুত সংক্রান্ত চুক্তি। গোল্ডম্যান সার্কাস কোন দেশের বহুজাতিক বিনিয়োগ ব্যাংক ও আর্থিক সংবাদদাতা প্রতিষ্ঠান? বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ ধাতু উৎপাদনকারী দেশ কোনটি? পিএলও প্রতিষ্ঠা হয় কবে? বৃহত্তম বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করে কারা? হোয়াইট হল কোথায় অবস্থিত? সম্প্রতি বাংলাদেশ সফর করা বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশিয়ার ভাইস প্রেসিডেন্টের নাম কি? সম্প্রতি চালু হওয়া মেসেজিং প্ল্যাটফর্ম বিগ চ্যাটের উদ্ভাবন কে করেছেন? নাগার্কো কারাফা কারাবাখ কিসের নাম? জাতিসংঘের মহাসচিব কত বছরের জন্য নিয়োগ পান? বিশ্ব শরণার্থী দিবস কবে? উইম্বলডনের নারী এককের বর্তমান চ্যাম্পিয়নকে? হিমার্স কোন দেশে তৈরি অত্যাধুনিক রকেট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা? আরসিইপি অর্থাৎ the regional comprehensive economics partnership কত সালে গঠিত হয়? বাংলা টাউন কোথায় অবস্থিত? গ্রেটা থুনবার্গ কোন জলবায়ু অধিকার কর্মী? পিনাকো, দেখুন এখানে বলছে পঁয়ত্রিশশো বছর পূর্বে পিনাকো শহরের খোঁজ পাওয়া গেছে কে? বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ। উনিশশো পঁচাশি সালে জাতিসংঘ ওজোন স্তর সুরক্ষা বিষয়ক যে চুক্তির নাম, অর্থাৎ যে প্রোটোকল, এটাকে আমরা যেটা বলি প্রোটোকল, এটা থেকে প্রশ্ন আর কি, প্রোটোকল। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? জাতিসংঘের সনদ গৃহীত হয় কোথায়, কোন সম্মেলনে? বাংলাদেশ কবে এলডিজি থেকে সপ্তম দেশ হিসেবে এলডিজি থেকে কবে দু হাজার তেইশ সালে বের হবে? পঁয়াত্তর সালে বিশ্ব নারী সম্মেলন কোথায়? এসডিজি কোয়ালিটি এডুকেশনের কথা বলা আছে কত নম্বরে? ইউনিফেমের সদর দপ্তর কোথায়? সিড্রাপ এর সদর দপ্তর কোথায়? দেখুন সদর দপ্তর নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল। জাতিসংঘের বলছে পঁচিশ অনুযায়ী ইস্তিতা কোন দেশের পারমাণবিক ডিজিটাল প্ল্যাটফর্ম? উনিশশো উননব্বই সালে ই করছে। জাতিসংঘ অফিসিয়াল ভাষা নয়, ডি এইট ইত্যাদি। এরপরে মোটামুটি প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টারপোল কবে গঠিত হয়? উনিশশো চব্বিশ সালে। এটা একটা বিষয় হচ্ছে যে মোটামুটি এটা স্ট্যান্ডার্ড প্রশ্নই বলা যায়। তো এই ছিল মূলত একশোটা প্রশ্ন আন্তর্জাতিক বিষয়াবলীর। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।